আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি সাত্তার এন্টারপ্রাইজে, ক্রাফটের একটা শপ। যারা ক্রাফট লাভার আছেন বা যারা হ্যান্ডক্রাফটের এই সুন্দর সুন্দর আইটেমগুলো যারা খুঁজছেন তাদের জন্য এটা একটা স্বর্গরাজ্য বলবো। কেননা এখানে কিন্তু একদম রং, তুলি, তারপর হচ্ছে জিপসাম, তারপর হচ্ছে সিলিকন, সবকিছু সিলিকন মোল্ড থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে A to Z সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। এই দেখেন কত কত রেজিনের সমাহার। এই দেখেন এখানে কিন্তু এটা কত is to কত ভাইয়া?
এটা 3:1 resin, epoxy crystal clear resin
3:1 epoxy resin, এটা রেশিও হচ্ছে 3:1। আর এটা হচ্ছে ল্যাপক্স, ল্যাপক্সের এটা হচ্ছে 2:1।
3:1, পাশে আছে 2:1, ল্যাবক্স 2:1।
এটা খুবই ভালো। এছাড়াও কিন্তু আপনারা রেজিনের সব মোল্ড গুলো এখানে পাবেন, জিপসাম পাবেন। আর এই যে রেজিনের মোল্ড গুলো দিয়ে যে চুড়ি গুলো বানায়, চুড়ির মোল্ড গুলো আছে, দেখেন সব আছে।
রেজিনের কালার, এটা হচ্ছে রেজিনের কালার, রেজিনের ড্রাই ফ্লাওয়ার, তারপর হচ্ছে রেজিনের যে পিগমেন্ট ইঙ্ক যেটা, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পিগমেন্ট ইঙ্ক বক্স, তারপর হচ্ছে কালার রেজিনের হচ্ছে রেহাল, তারপর হচ্ছে ট্রে, সবকিছু রেজিনের যাবতীয় সবকিছু।
রেজিনের কালার, এই যে রেজিনের ড্রাই ফ্লাওয়ার, ফুল, হ্যাঁ আচ্ছা পিগমেন্টিং সেটাও কিন্তু আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা সাত্তার এন্টারপ্রাইজের যে ফেসবুক পেজ আছে সেখানে কিন্তু আপনারা এই ভিডিওটা দেখছেন। ইনশাআল্লাহ আপনারা কিন্তু এই সবগুলো কালেকশন ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাইয়া এটা কি ডেকো পেজ?
আচ্ছা, এগুলো ডেকোপেজ নতুন কালেকশন আছে, বোতল, কাচের বোতল, তারপর হচ্ছে জিপসামের প্রোডাক্ট, তারপর হচ্ছে কাঠ, যে কোনো কিছুতে, যে কোনো কিছুতে।
ওয়াও, খুব সুন্দর তো, নতুন কালেকশন আসছে। এই যে এটা একটা ডিজাইন। আপনাদের ঘরে বয়ম, বোতল সবকিছু কিন্তু আপনারা এগুলো দিয়ে ডিজাইন। পার পিস কত করে ভাইয়া?
এগুলো পার পিস মাত্র 20 টাকা করে।
মাত্র 20 টাকা করে। এই দেখেন কি সুন্দর, কি সুন্দর, ওয়াও।
এই যে ডেকোপোজ লাগানোর হচ্ছে যে গ্লো মড পোজ, আর হচ্ছে আরেকটা ক্লে বার্নিশ, এই যে ক্লে বার্নিশ, এই যে মনমাটের ক্লে বার্নিশ, হ্যাঁ ক্লে বার্নিশ, এটা হচ্ছে খুবই হাই গ্লোজ, আর হচ্ছে এটা হচ্ছে অ্যাক্রিলিক গ্লোজ।
হ্যাঁ মটপস আরেকটা তো হচ্ছে মনমার্টে যেটা অ্যাক্রিক্যাল মিডিয়াম, ওটাও কিন্তু লাগে। এটা হচ্ছে হ্যাঁ গ্লস ক্লে বার্নিশ, এই যে। আচ্ছা, আর লাগে হচ্ছে জেসো।
সব ধরনের জেসো লাগে না আপনার, হচ্ছে যে জেসো অ্যাপ্লাই করে নিলে ভালো, তবে মড পোজ আর হচ্ছে ক্লে বার্নিশ এই দুইটাতেই বেস্ট, এটা আছে, ফিনিশিংটা আছে।
ফার্স্টের জেসোটা একটু ব্রাশ করে নিলে ভালো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি। আমি ড্রেকো পেজের কালেকশন গুলো দেখাচ্ছি। ওয়াও ভাইয়া, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আমি একটা নিব, এটা কিন্তু একটা আলাদা। এখানে আমি এটা দেখাচ্ছি, ওয়াও এটা খুব সুন্দর ইউনিকর্ন। আমি এইটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এই যে দেখেন এগুলো অনেক সুন্দর।
10 টাকা
এইটা আমার কাছে সবচেয়ে বেশি মনে ধরছে। এটা সবাই এসে এটাই চাইবেন, বুঝছেন? বললাম কে আপুর পছন্দটা দেন।
কে আপুর পছন্দেরটা দেন।
হ্যাঁ আমি নিয়ে যাওয়ার সময় দুইটা নিয়ে যাবো। এগুলো দেখি, এগুলো না ভাইয়া,
এই যে পাইপ ক্লিনার, পাইপ ক্লিনারের হচ্ছে যে আমাদের কাছে আগামী সপ্তাহে প্রায় 120টার মতো কালেকশন আসছে কালার।
ভাইয়া গ্রিন কালারটার মানে ডিমান্ড বেশি না, রেড গ্রিন।
এবার হচ্ছে অনেক কালার আছে, রেড গ্রিন শুরু করে প্রায় 20-25টা কালারের প্রায় একটা বড় শিপমেন্ট আসতেছে।
হ্যাঁ এটা খুবই ডিমান্ডিং একটা আইটেম।
নেক্সট উইকে আমরা পেজে আসলে আমরা আপডেট দিয়ে দেবো।
আচ্ছা আর কি আছে ভাইয়া দেখান।
আর্ট এন্ড ক্রাফটের যাবতীয় সবকিছু, যেমন ব্লক প্রিন্টের অ্যাক্রিলিক কালার, ফেভিক্রিলের single colour, clay tools, spray paint, golden silver থেকে শুরু করে সব ধরনের স্প্রে পেইন্ট, তারপর হচ্ছে টেন্সিল আমাদের কাছে পেয়ে যাবেন, ক্যালিগ্রাফি, ফ্লাওয়ার শেপ এবং বিভিন্ন ম্যান্ডেলা ডিজাইনের, তারপর হচ্ছে আর্ট এন্ড ক্রাফটের যাবতীয় সবকিছু, যে এক দোকানে আসলে সবকিছু পেয়ে যাবেন।
রংগুলা, স্টেনসিল গুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ এই যে সাত্তার ভাই আছে আমাদের সাথে, সাত্তার ভাই এখানে আসলে কিন্তু পাবেন। গ্লাস কালার এগুলো একটু দেখান না ভাই, গ্লাস কালার আইটেম গুলা। অনেকেই গ্লাস কালারের জন্য কিন্তু ক্রাফটের আইটেম গুলো চান।
গ্লাস কালার আইটেমগুলো দেখেন, এই যে যে ক্যামেলের সলভেন্ট বেস গ্লাস কালার যেটা, এটা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ফেভিক্লের গ্লাস কালার, আরো বিভিন্ন ব্র্যান্ডের গ্লাস কালার আছে। তারপর হচ্ছে outliner, glass outliner, 3D outliner, সবকিছু এক জায়গায় পেয়ে যাবেন। তাছাড়া প্লেন মিরর গুলো
মোট কথা লিপান আর্ট, তারপর হচ্ছে ব্লক বাটিক, তারপর হচ্ছে টাই ডাই, জিপসাম, রেজিন, যা যা লাগে সবকিছু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। তো এই দেখেন এগুলো তো আপনারা এখানে পাবেন। এছাড়াও কিন্তু এখানে আরো অনেকগুলো কালার আছে ভাই, কালার গুলো একটু।
অ্যাক্রিলিক কালার যেমন হচ্ছে অয়েল পেইন্টের, তারপর হচ্ছে গ্লাস কালার, মনমাটের অ্যাক্রিলিক কালারের ছোট এই সেটটা, ছোট থেকে বড়, এটা হচ্ছে 18 পিস, 36 পিস এবং 48 পিস, তিনটা সাইজে অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা, অয়েল পেইন্ট। আচ্ছা আচ্ছা
এই সেটগুলো আমাদের কাছে আছে। এবং আর এখন হচ্ছে মোল্ড দেখাচ্ছে, মোল্ডের হচ্ছে যে ছড়াছড়ি প্রায় 50 থেকে 60টা ভেরিয়েশন।
আচ্ছা ভাই, মোল্ড কি কি আসছে ভাই একটু বের হন, বের হয়ে মোল্ড গুলো এই দেখেন, মোল্ডের অনেক অনেক কালেকশন। এগুলো সব চুড়ি মোল্ড, বিভিন্ন সাইজের না
ওখান থেকে টানি টানতে পাই করে সব ফালাও, মাঝখানে ফালাও।
ভাইয়া?
এই যে এই মোল্ডগুলো দেখেন, আমাদের হচ্ছে এই যে বিশাল, এই যে দেখেন আমাদের মোল্ডের অভাব নাই, বিভিন্ন শেপের বিভিন্ন ডিজাইনের।
সব সাইজের কি আসছে? সব সাইজের চুড়ি আসছে। ওরে হিউজ স্টক চলে আসছে।
এই যে আমাদের এই পাশে হচ্ছে যে আমি আগে দেখাই দিই আমাদের স্টকটা একটু দেখাই দিই আমি, তারপর হচ্ছে যে আমি ডিজাইন গুলো দেখাচ্ছি।
আর এখানে আমরা একটু দেখবো যে নতুন ডিজাইন গুলো কি কি আসছে। ওরে আল্লাহ,
এই যে
বড় বড় ট্রে এগুলো সব চলে আসছে।
আমাদের হচ্ছে ডিজাইনের অভাব নাই, দেখেন বিভিন্ন শেপ বিভিন্ন ডিজাইন।
এই যে দেখছেন ট্রে মোল্ড, তারপরে এগুলো এই যে জিপসাম গুলানোর যে যা সেগুলো আসছে, মানে কি নাই দেখছেন, এমন না যে এক পিস দুই পিস আনছি ভিডিও দিছে, এই যে দেখছেন প্রোডাক্ট দেখে ভাইয়াও খুশি।
এই যে আমাদের মোল্ডের অভাব নাই। এখন হচ্ছে যে এই মোল্ডের ডিজাইন, এখন হচ্ছে আমি ডিজাইন গুলো একটা একটা করে দেখা দিচ্ছি।
এই দেখি এদিকে চাপো,
এই যে ফুলদানি,
ওগুলো দেখাইছি।
এই যে একটা ভাইয়া, এই যে এই জায়গায় 20টা ডিজাইন আছে ভাইয়া।
এই যে ফুলদানি, পাম
এগুলো কি ভাই অর্ডারের?
এগুলো অর্ডার ওই যে এক ভাই নিচে আমার সামনেই আছে, এই যে আমি বিল করছি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাই। এটা কলস, কলস ফুলদানি, কলস ফুলদানি, বাবল ট্রে, ওভালটা, oval bubble tray.
এই যে একটা কলস, হ্যাঁ হ্যাঁ, bubble tray, Oval, এটাও ফুলদানি, ডিজাইন ফুলদানি, ছোট শামুক, কোমরা, শাপলা,
এটা ফুলদানি, ফুলদানি। আচ্ছা, এটা হলো ছোট শামুক, এটা কুমড়া, এটা হচ্ছে শাপলা, এটা হচ্ছে এই যে গেন্দা ফুল। আচ্ছা, এটা হচ্ছে জুয়েলারি বক্স, এটা হচ্ছে সাত ফুলেরটা, গোলাপেরটা।
গেন্দা ফুল, জুয়েলারি বক্স, সাত ফুলের
হ্যাঁ, এটা হচ্ছে সাত ফুলের, এটা হচ্ছে ঝিনুক, এটা হচ্ছে, এগুলো সব আমার কালেকশনে আছে, এই জন্য আমি জানি। এটা হচ্ছে ডেইজি, এটা হচ্ছে স্টার, এটা হচ্ছে তিন কাঠ গোলাপ, এটা হচ্ছে রাউন্ড ট্রে, এটা হচ্ছে ফুলদানি, এটা একটু মোটা যে ফুলদানিটা ওইটা, এটা হচ্ছে ঝিনুক, এটা হচ্ছে হার্ট শেপ বাবল, এটা হচ্ছে আমাদের পদ্ম, ভাইরাল পদ্ম, আর এটা হচ্ছে হার্ট শেপ।
ডেইজি,
এগুলো সব কালেকশন কিন্তু আপনারা অলরেডি আমার চ্যানেল দেখছেন।
এর ফাঁকে ওই যে যেমন এই যে একটা আছে, এই বড় একটা ফ্লাওয়ার ভাজ আছে,
পাউডার, ক্লে পাউডার, তারপর হচ্ছে আইটা
টেক্সচার আর্টের সবকিছু আমাদের কাছে আছে। এটা কি পাউডার?
এটা হলো ক্লে পাউডার।
ও আচ্ছা, এটা ক্লে পাউডার।
জাস্ট আপনার ক্লে, যারা বেশি পরিমাণে কাজ করবে আঠা দিয়ে মিলিয়ে কাজ করবে।
এটা কি আঠা দিয়ে মিলাতে হবে?
ক্লে পাউডার
এটা কি ওয়ান কাইন্ড অফ জিপসাম?
না
না না, এটা ক্লে, আলাদা ক্লে।
না, এটা ক্লে পাউডার আলাদা, টোটাল আলাদা জিনিস।
এই যে মোল্ডেড ক্লে ইউজ করে না মানুষ, এটা ইউজ এটা দিয়ে বানিয়ে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা আঠার সাথে মিক্স করলে রেশিওটা কি কত is to কত?
রেশিওটা মানে আমরা বলে দিব, যারা নিতে চায় আমরা বলে দিব।
আচ্ছা এখন বলবো না, আপনারা যখন নেবেন তখন বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে জিপসাম,
এটা হলো টেক্সচার পাউডার, এটা টেক্সচার পাউডার, টেক্সচারের সব জিনিস, জিপসাম আলাদা জিনিস।
ও এটাও টেক্সচার পাউডার, আর টেক্সচার আর্টের সব জিনিস এখানে। আচ্ছা জিপসাম আলাদা জিনিস। আচ্ছা আর এইখানে দেখেন অনেক অনেক মোল্ড আছে, এতক্ষণ যা দেখাইছি এছাড়াও কিন্তু আরো অনেক মোল্ড আছে। এই যে এটা, এটা ভিক্টোরিয়া ট্রে, খুব সুন্দর, আমি দেখাচ্ছি।
একটা ডিজাইন ট্রে, এই যে একটা বড় ডোনাট,
এটা বড় ডোনাট। এছাড়াও উপরে কিন্তু দেখেন বাবলের অনেকগুলো, না দেখানো যাবে না।
ওনাদেরকে
এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে। এই যেটা মাশরুম আছে, এই দেখেন এখানে তো সব ধরনের কালেকশন গুলো আছে। আর আমি আপনাদেরকে একটা একটা খুঁটে খুঁটে দেখাবো ইনশাআল্লাহ, দেখতেই পারলেন। এখন আমরা এখান থেকে একটু দেখাই, এখানে মিলাইলে সমস্যা হবে কোনো, একটু দেখাই এখান থেকে। এই দেখেন, এই শামুকটা, এই যে বড় শামুকটা কিন্তু ভাইয়ার অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা যারা জিপসামের বিভিন্ন জিনিসগুলো চাচ্ছেন, জিপসাম ছাড়াও যারা রেজিনের চাচ্ছেন, রেজিনের বিভিন্ন ট্রে তৈরি করবেন বা একটু বাল্ক বেশি পরিমাণে যারা রেজিন নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। এই দেখেন প্রচুর কালেকশন। এই যে এই ট্রে গুলো কিন্তু খুব সুন্দর। এই ট্রে গুলো ভাইয়ের কাছে কিন্তু অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন, একদম হোলসেল রেটে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এগুলা কিন্তু জুয়েলারি তৈরি করার জন্য আপনাদের কাজে লাগবে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক অনেক ছিল, অনেক অনেক জিপসামের কিন্তু মোল্ড আপনাদেরকে দেখালাম। এরপর আমরা দেখাবো, তো যারা একটু চাচ্ছেন যে আপনারা এই যে ক্রাফটের এগুলা, যেমন হেড পিস তৈরি করার জন্য বা ড্রেসের ডিজাইন করার জন্য যারা মতি পুঁথি এগুলো নিতে চাচ্ছেন, এগুলো তোলা হিসেবে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
এ পাশে
দেখেন এগুলো কিন্তু দারুণ।
হাসান কই? হাসান
এছাড়াও কিন্তু বিভিন্ন সাইজের তুলি, পাঞ্চ সবকিছু এখানে পাবেন।
জিপসাম কি মাপা আছে?
এছাড়া আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই দেখেন,
জিপসাম 2 কেজি,
এই দেখেন এখানে কিন্তু এই যে মতি, কড়ি, শামুক সবকিছুর কালেকশন আছে এবং কুন্দনের হিউজ কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন।
জিপসাম কাঠ 2 কেজি,
কুন্দনের হিউজ কালেকশন পাবেন। এছাড়াও কিন্তু জরি, তারপর হচ্ছে মোমে যে মিক্স করে মিকা পাউডার, মিকা পাউডারটা কিন্তু গ্লিটার এখানে কিন্তু পাবেন।
মিকা পাউডার, গ্লিটার, তারপর হচ্ছে যে রেডিয়াম পাউডার, যেটা হচ্ছে অন্ধকারে জ্বলে, রাতে গ্লো করবে, মোম, তারপর হচ্ছে আপনার ক্যানভাস আর্ট, এটা হচ্ছে ফ্লাওয়ার ট্যাপ, ওই যে যারা এটা দিয়ে হচ্ছে যে ফুল বানায় তাদের জন্য যে ফ্লাওয়ার ট্যাপটা,
এই যে রেডিয়াম পাউডার অন্ধকারে যেটা জ্বলে। ভাইয়া এই যে এটা হচ্ছে, এটা কি ফুল তৈরির জন্য? হ্যাঁ ফ্লাওয়ার ট্যাপ, হ্যাঁ তাদের জন্য ফ্লাওয়ার ট্যাপটা লাগবে। এটা যে তারটা সেটা কি আপনার কাছে পাওয়া যাবে না জিআই তার দিয়ে করা যাবে?
এটা হচ্ছে যে এগুলা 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 দিয়ে বানায়, হ্যাঁ, এটার ভিতরে তার দেওয়া আছে, পাইপ ক্লিনার যেটা, এগুলা দিয়ে বানায়।
এটার ভিতর তো দেওয়া আছেই। আচ্ছা আচ্ছা আচ্ছা। এছাড়া টুল কিট গুলো দেখাই ভাইয়া, এই যে এখানে যেগুলো আছে ডট গুলা,
এছাড়া ক্লে টুল,
এই যে এগুলো ক্লে ওয়ার্ক করার জন্য, এই যে এগুলো যারা কাজ করবেন তাদের তো লাগবে।
ডট, তারপর হচ্ছে রেজিন আর্টের জন্য যে চিমটা, তারপর হচ্ছে সিজার
সিজার, এই যে সিজার, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সিজার, এই যে শুন, তারপর হচ্ছে ডট, ডটের এগুলো কি ভাই সিঙ্গেল পাওয়া যায়?
দেন তাহলে হবে না, ডটটা হচ্ছে এটা প্যাকেট, প্যাকেট আপনার নিতে হবে, এটা সেট। এছাড়া পিডিটিন কালার, তারপর হচ্ছে যে মেটালিক কালার, এই যে তুলি থেকে শুরু করে কি নাই, এক জায়গায় আসলে সবকিছু এক ছাদের নিচে পাওয়া যাবে।
আচ্ছা, এছাড়া পেডিটিং কালার থেকে শুরু করে সবকিছু, হ্যাঁ আপনারা গ্লুগান থেকে শুরু করে যত রকমের ক্রাফটের জিনিস আছে সবকিছু আপনারা সাত্তার এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমরা সাত্তার এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখাচ্ছি। আর ভাইয়া এই ওই দিক দিয়ে আসেন, তো আমি এই চুড়ি কালেকশন গুলো দেখাচ্ছি। এগুলো চুড়ি মেকিং এর যাবতীয় যা সবকিছু কিন্তু এখানে আছে। চুড়ি তৈরি করার জন্য গুনা, সুতা, আঠা, তারপর কুন্দন, মতি, গ্লাস যা লাগে সবকিছু এখানে অ্যাভেলেবেল। তো আপনারা যেটা করবেন, চলে আসবেন সাত্তার এন্টারপ্রাইজ, অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি। তো আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি। দেখেন সুতার কিন্তু হিউজ কালেকশন কিন্তু চলে আসছে। কালার গুলো কি সুন্দর, মনে হচ্ছে ক্যামেরা থেকে একদম মনে হয় বের হয়ে আসতেছে কালার গুলো, এত সুন্দর। এছাড়া কিন্তু এখন শীতের সময় বিভিন্ন জায়গায় পিকনিক টিকনিক হবে, তো সেই ক্ষেত্রে এই সুপারি খোলগুলাতে বিভিন্ন পিঠা ফুলের আয়োজন করতে পারবেন। তারপর দেখেন এখানে রেশমি সুতা আছে, কাঠের গয়না বা চাবি ছড়া করার জন্য উডেন পিস গুলো আছে। এই দেখেন এই সুতাগুলো আছে, উলের সুতাগুলো। আমি এগুলো আরো দেখাচ্ছি, এই যে ম্যাক্রন সুতা। আর এগুলো কিন্তু কোস্টার বানানোর জন্য, রেজিন দিয়ে কোস্টার বানানোর জন্য এটাও কিন্তু খুবই সুন্দর এবং দারুণ। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এছাড়াও কিন্তু এখানে ভাই একটু দেখি, আমি এখানে দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক ধরনের সুন্দর সুন্দর ক্যানভাস হচ্ছে, ছোট ক্যানভাস, বড় ক্যানভাস, সব ধরনের ক্যানভাস। এছাড়াও এই যে দেখেন খুব সুন্দর কিন্তু উড এন্ড মিরর এখানে আছে। এছাড়াও এই যে বিভিন্ন কালার কম্বিনেশন গুলো দেখেন, এখানে সব ধরনের কালার একদম ছোট থেকে বড়। এগুলো ভাইয়া সবচেয়ে ছোট সাইজটা কত বোতল?
ছোট সাইজটা হচ্ছে 50 ml, তারপর হচ্ছে 100 ml।
এই 100 ml এটা কত?
100 ml হচ্ছে 50 টাকা করে মাত্র, 50 টাকা করে মাত্র।
50 টাকা করে।
আর হচ্ছে বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, এই যে ব্রাশ আছে দেখেন, এই যে ব্রাশ লিপান আর্টে A to Z clay থেকে শুরু করে যাবতীয় যা লাগে সবকিছু কিন্তু এখানে পাবেন।
এই যে লিপান আর্ট গুলো হচ্ছে আমাদের সামনে।
যেখানে ফ্রেম আছে, ওয়াও, এইখানে এই দেখেন, এইরকম লুকিংটা কিন্তু আগে ছিল না, এখন কিন্তু আল্লাহর রহমতে আপনারা যারাই আসবেন তারা কিন্তু এই লুকিং এ পেয়ে যাবেন।
তারপর পেয়ে যাবেন এই যে লিপান আর্টের সেকশনটা আলাদা করে সাজাইছি, এই যে মিরর গুলা
এই যে দেখেন, এটা হচ্ছে রোজ মিরর, এটা হচ্ছে লোটাস, এটা হচ্ছে খুব সুন্দর, এটা কি বলে এটাকে মনে আসতেছে না, মিররের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
পদ্ম,
তো এই দেখেন এখানে কিন্তু সব ধরনের লিপান বোর্ড গুলা, সব বোর্ড গুলো আছে। নাইস, একদমই নাইস, খুবই সুন্দর। আচ্ছা, এছাড়াও কিন্তু এইগুলো ব্লক আছে, দেখি তোর, হ্যাঁ এই যে ওর কাছে আসলে সব পাবেন,
এই যে
ওর কাছে আসলে সব পাবেন। আমি এটা দেখাচ্ছি। এছাড়াও কিন্তু আপনার এরপরে দেখাবো আপনাদেরকে। তো আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে কাঠি, এগুলো হচ্ছে শাসলিকের কাঠি, এগুলো কিন্তু বুকে বানাইতে লাগে।
সসলিক কাঠি বুকে বানাতে লাগে, যারা ডিজাইন মিরর মেক করে তাদের জন্য লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া লিপান আর্টের বিভিন্ন ডিজাইন আছে, এই যে 10 ইঞ্চি 12 ইঞ্চি থেকে
দেখান তো ভাইয়া কয়েকটা ডিজাইন আমাদেরকে। ওয়াও,
10 ইঞ্চি 12 ইঞ্চি থেকে শুরু করে 6 ইঞ্চি বিভিন্ন শেপের। তারপর হচ্ছে প্লেন মিরর, কাটিং মিরর, লিপান আর্টের যাবতীয় সবকিছু পেয়ে যাবেন এক জায়গায়।
সবকিছুই কিন্তু পেয়ে যাবেন।
এই যে এছাড়া আমাদের হচ্ছে ব্লকের সবকিছু পেয়ে যাবেন আমাদের হচ্ছে ব্লক প্রিন্টের এবং হ্যান্ড প্রিন্টের শুরু করে মোমবাটিকের ডাইস থেকে শুরু করে মোমবাটিকের ডাইস, তারপর হচ্ছে ব্লক প্রিন্টের মিনি বোটা, চিকন পায়ের, পাশ পায়ের, এক কালার বডি, দুই কালার বডি, তিন কালার বডি, সবকিছু এক জায়গায় পাওয়া যাবেন হচ্ছে যে সাত্তার এন্টারপ্রাইজ।
এছাড়া আমরা ব্লক গুলো দেখাই দিচ্ছি, একদম খুব সুন্দর। এই যে মোমবাটিকেরও ডাইস গুলো আছে। ওকে, তো অনেক সুন্দর সুন্দর আইটেম গুলো কিন্তু আমরা দেখলাম। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভাই বোর্ডটা নাও।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর অ্যাড্রেস দেখানোর আগে বলবো, সাত্তার এন্টারপ্রাইজের যে ফেসবুক পেজটা আছে আপনারা অবশ্যই কিন্তু লাইক ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি আপনাদেরকে যেটা বলবো, অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে চন্দ্রিমা মার্কেট আর বিশ্বাস বিল্ডার্স এর ঠিক মাঝামাঝি। কাঁচা বাজার থেকে আপনারা 10 কদম এগিয়ে আসলে কিন্তু দেখতে পাবেন, এটা কিন্তু হচ্ছে মুদি মার্কেটের নিচতলায় 20 নাম্বার শপ, নিউজ 8 নাম্বার গেটের পাশে 20 নাম্বার শপ।
8 নাম্বার গেটের পাশে 20 নাম্বার।
এটা হচ্ছে সাত্তার এন্টারপ্রাইজ। খুব বড় একটা সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা একটু নজর করে দেখলেই কিন্তু দেখতে পারবেন এই যে সাত্তার এন্টারপ্রাইজের বোর্ডটা। তো এই নাম্বারে আপনারা যদি প্রোডাক্ট নিতে চান তাহলে এই নাম্বারে লাস্টে যে 13 যে নাম্বারটা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার লিস্ট পাঠিয়ে দিবেন। আমরা লিস্ট রেডি করে আপনাদেরকে কল দিয়ে কনফার্ম করে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।